ড্রাইভ টেকনোলজি অ্যাপসের অ্যাকাউন্ট নেওয়ার পর থেকে কোন কোন জিনিসগুলো জানা থাকলে আপনি পরবর্তীতে আর কোনো সমস্যার সম্মুখীন হবেন না। কিভাবে ব্যালেন্সে টাকা ঢোকাইতে হয় এটা একটা সমস্যা। এমবি মিনিটের বান্ডিল অফারগুলো অন্যদের কাছে পাঠাইতে হয় কীভাবে, এটা আপনি আপনার জন্য একটা সমস্যা। ফ্লেক্স লোড কীভাবে করবেন, কতক্ষণের ভিতরে হয়, এটা একটা সমস্যা। এরপর হচ্ছে অন্যদেরকে আপনি অ্যাকাউন্ট কীভাবে খুলে দেবেন, এইটা একটা সমস্যা। অফারটা যদি আপনার যেতে কিছুক্ষণ লেট হয়, ওটা গেছে কিনা ওটা কীভাবে চেক করবেন, এটা একটা সমস্যা। তো এরকম আরও বেশ কিছু সমস্যা আছে। তো সর্বপ্রথম প্রস্তুতি থাকবে যে আপনার অ্যাকাউন্ট খোলার পরবর্তীতেই আপনার ব্যালেন্সে টাকা ঢোকানো। সেখানে সর্বপ্রথম বিশ টাকা সর্বনিম্ন ঢোকানো যায়, ওই বিশ টাকা আপনি ঢোকাবেন। একবারে প্রথমবার পাঁচশো টাকা এক হাজার টাকা ঢোকাইতে যাবেন না, বিশ টাকা দিয়ে শুরু করবেন। যখন ওটা সাকসেসফুল হবে তারপরে আপনি আপনার পরিমাণ মতো টাকা ঢোকাবেন। টাকা কীভাবে ঢোকাইতে হয়? বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা ঢোকানো যায়। মানে সিস্টেমটা কি, শুরুতে অ্যাপসের ভিতর নাম্বার পাওয়া যায়, ওই নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে দিতে হয়, বিকাশ থেকে ট্রানজ্যাকশন আইডি পাওয়া যায়। আর ট্রানজ্যাকশন আইডি যদি খুঁজে না পান, ওই জন্য আমাদের আলাদা করে ভিডিও বানানো আছে, ওটা দেখলে আপনি ইজিলি বুঝতে পারবেন। এনে বসাতে হয়, বসানোর পরে ওইখান থেকে আপনার অ্যাড নাওয়ের উপর ক্লিক করলে আপনার ব্যালেন্সের টাকাটা জমা হয়ে যাবে। এই ফ্লেক্সি লোড কীভাবে করব? ফ্লেক্সি লোড নামে অপশন পেয়ে যাবেন, সেটার উপর ক্লিক করে ভিতরে যাবেন, কোন নাম্বারে দেবেন সেই নাম্বারটা বসাবেন, টাকার পরিমাণ দেবেন, ব্যাস ট্যাপ করে ধরে রাখবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওটা সাকসেস হয়ে যাবে। আট সেকেন্ডের ভিতরেই কিন্তু ফ্লেক্সি লোডটা হয়ে যায়। এমবি মিনিটের বান্ডিল অফারগুলো কীভাবে পাঠাবো, কিভাবে দেখবো যে কী কী অফারগুলো আছে, ড্রাইভ প্যাক নামে একটা অপশন পেয়ে যাবেন, ভিতরে যাবেন, বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি পেয়ে যাবেন। সেখান থেকে ভিতরে ঢুকে প্রত্যেকটা অফার চেক করতে পারবেন, কোন কোন অফারে কমিশন আছে সেটা মাঝখানে কিন্তু দেখতে পারবেন। অফারগুলো কিভাবে পাঠাবো, অফারের উপর ক্লিক করবেন, যে নাম্বারে পাঠাতে চান সেই নাম্বারটা দেবেন, এরপর ট্যাপ করে ধরে রাখবেন, পিন নাম্বার দেবেন, ব্যাস হয়ে যাবে। যে অফারটা হিট করছে ওটা গেছে কি না এটা কীভাবে দেখবো, হিস্টোরি নামে একটা অপশন পাবেন, ওইটার উপরে ক্লিক করে ভিতরে যাবেন, ওইখানে লেখা দেখতে পারবেন পেন্ডিং ওয়েটিং সাকসেস। যদি পেন্ডিং ওয়েটিং দেখেন তার মানে একটু পরে যাবে, যদি সাকসেস দেখা পান তাহলে ওটা চলে গেছে ওই নাম্বারে, যে কাস্টমারকে পাঠাইছেন ওনাকে বলবেন যে আপনি চেক করেন, চেক করলে কিন্তু উনি দেখতে পারবে যে অফারটা চলে গেছে। আচ্ছা ভাইয়া, এই অ্যাপসে যে আপনার পিন এবং পাসওয়ার্ড আছে সেটা পরিবর্তন করা কি খুবই প্রয়োজন? আমি বলবো হ্যাঁ। আপনি যার কাছ থেকে অ্যাকাউন্ট নেন না কেন প্রথমবার আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং পিনটা পরিবর্তন করে ফেলবেন। পরিবর্তন করাও খুবই সহজ। আপনার আগের পিন নাম্বারটা দেবেন, নতুন পিন নাম্বার দেবেন, এভাবে কিন্তু আপনার পিন পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। লগ আউট হয়ে গেলে কিভাবে আবার লগ ইন করবো? লগ ইন করার জন্য তিনটা জিনিস প্রয়োজন হবে, ইউজার আইডি, পাসওয়ার্ড, পিন। শুরুতে যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার ইউজার আইডি থাকবে, পাসওয়ার্ড থাকবে, পিন নাম্বার থাকবে। ওইটাই কিন্তু কোনো একটা খাতে আগে থেকে লিখে রাখবেন, যাতে করে এক মাস পর আপনি ওই জিনিসটা ভুলে গেলেও ওইখান থেকে দেখে নিতে পারেন, যেটা আমি আমি সবসময় করে থাকি। এই অ্যাপসের মাধ্যমে কি আসলেই টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, এটার মাধ্যমে আসলে টাকা ইনকাম করা যায়।
এজন্য আপনার তেমন কোনো ইনভেস্টও লাগে না। শুরুতে আপনার একটা অ্যাকাউন্ট নিতে হয়, অ্যাকাউন্টের জন্য একটা চার্জ থাকে, ওই চার্জটা দিয়েই অ্যাকাউন্টটা খুলতে হয়। আর আপনার যদি অ্যাকাউন্টের প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আপনাকে একটা অ্যাকাউন্ট দেওয়া হবে এবং সেটা দিয়ে কিন্তু শুরু করতে পারবেন আপনার নিজের ব্যবসা।